নমস্কার, আমরা চলে এসেছি, তাই তো?
নমস্কার। নতুন ফুড চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। হ্যাঁ,
আমরা কি করতে চলেছি আজকে?
ফুচকা চ্যালেঞ্জ।
একদম এই যে এখানে কটা করে, বারোটা করে, বারোটা করে ফুচকা নিয়ে বসে পড়েছি। আলু আর এদিকে আছে জল, ঠিক আছে? এই যে জল, আলু দেখা, ফুচকাটা দেখা। এই যে আমরা এখন বারোটা বারোটা করে ফুচকা, টক জল, তার সাথে আলু নিয়ে আমরা বসে পড়েছি। আজকে হতে চলেছে হাড্ডাহাড্ডি লড়াই, আমার দুই ছেলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আজকে, ঠিক আছে? তো তোমরা দেখতে দেখতে থাকো, প্রতিবার তো আমি হারি, জানো সবাই, তো আমি তো জেতে। তো আজকে কে জেতে সেটা কি দেখার খুব মানে ইন্টারেস্টিং একটা কিছু হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিও শুরু করা যাক, যাক।
না, শুরু করা যাক।
One
Two three start.
Start. যা বলেছি সেই নিয়মে কিন্তু খেতে হবে, সব হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। আর কি জিততেই হবে, জিততে পারবে না, পারবে না।
হ্যাঁ,
হবে না, চিটিং চিটিং, তারপরে ডিসকোয়ালিফাই করে দেবো।
হুম, আপনি কি তো?
হুম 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 তোলো। হুম হুম হয়নি, টক জল দেখ, টক জল দেখ।
আ আ আ আমি আমি কোনো কথাই ওঠে না।
আমি জিতেছি, আমি আমি জিতেছি, আমি আমি কোনো কথা আমি জিততে পারবো না, ফালতু ফালতু কথা বলবে আছে।
কিসের আমার লঙ্কা নেই, গোটা লঙ্কা।
আরো যদি আমাদের ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই করে সবাই কমেন্টসে জানিও।
আর এরকম ভিডিও যাতে মিস না হয়, এর জন্য চ্যানেলটা ফলো করে রাখো। এরকম তোমার জল রয়েছে, এই যে আমি জিতেছি, ক্লিয়ার কাট।
না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে জল, এই যে জল, এই যে জল, এই যে আমি জিতেছি, ক্লিয়ার কাট।
চল আমি ফালতু কথা, ফালতু ফালতু কথা।
কমেন্ট সেকশন ভরিয়ে দাও। আমি
হুম, কমেন্ট সেকশন ভরিয়ে দাও বন্ধুরা। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো অবশ্যই করে বলবে কিন্তু আমি জিতেছি।
হ্যাঁ, এখানে চ্যালেঞ্জে ভালোবাসা হয় না। আমি জিতেছি এটা,
না, ন্যায্য বলবা বন্ধুরা, আমরাই জিতেছি।
আমি জিতেছি
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই করে চ্যানেলটা ফলো করে দিও। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট চ্যালেঞ্জ ভিডিওতে।
চ্যালেঞ্জ ভিডিওতে।